Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. তো আমি সুদীপা নিয়ে এসেছি নতুন একটা Vlog তোমাদের সামনে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো যেদিনকার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিনটা ছিল তেইশে জুন, অবভিয়াসলি দু হাজার চব্বিশের, কারণ আমি এখন পুরোনো সিরিজেরই ভিডিও দিচ্ছি। আমি এতই বিখ্যাত অ্যান্ড বিজি মানুষ যে আমি এতদিন টাইম পাইনি পুরোনো ভিডিওগুলো দিতে। তো ভিডিওটা আমি অনেক সকাল সকাল শুরু করেছি, মানে ভ্লগটা। তখন দেখতেই পাচ্ছ আটটা আঠেরো বাজে। মা এদিকে স্নান করে এসে ঠাকুরের পুজো করে ঠাকুর প্রণাম করছে। আর আমাদের ঘরটার অবস্থা খানিকটা এই রকমই, চারিদিকে দেখতে পাবে ঠাকুরের ক্যালেন্ডার, ঠাকুরের পতাকা ঝুলছে, মানে এই সমস্ত কিছু অবস্থা, যার জন্য এত গোঁজামিল হয়ে আছে আমাদের রুমটা। আর তাকগুলোতে আমার নানা রকমের ক্রিমে ভর্তি, যদিও আমি মাখি না, তবে হ্যাঁ দু তিন হাজার টাকার ক্রিম তো আমার কেনাই আছে। যাই হোক, টাকা আছে না, ওটা আমাকে দেখাতে হবে। এনিওয়েজ, বাইরের ওয়েদারটা দেখছি ভীষণই সুন্দর, মানে বেশ রোদেলা, একদম মেঘলা নয়, রোদেলা, তো বেশ ভালো। এরকম অবস্থায় দেখতে ভীষণই ভালো লাগে, মন প্রাণ খুশি হয়ে যায়। আর এদিকে দেখছি আমার দুই পিসি মিলে শাক বাছাবাছি করছে, সবজি কাটাকুটি করছে, রান্না হবে তাই। আমার দুই পিসি এলে এটাই তাদের দায়িত্ব থাকে, তারা শাক বাছতে বা এরকমের কাজকর্ম করতে খুব ভালোবাসে। আর বিশেষত ছোটো পিসিমণি এলে নানা রকমের শাক পাতা সব কোথাও থেকে জোগাড় করে নিয়ে আসে, দিয়ে সে বসে বসে টুকটুক টুকটুক করে বাছে, আর সে শাক খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আমার দুই পিসিমণির এরকম কর্মকাণ্ড খুব একটা আমি সচ মানে সচরাচর দেখা যায় না, কারণ হচ্ছে খুব কম আসে ছোটো পিসিমণি আমাদের বাড়ি, তাই সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তারপর আমি ওপরে গেলাম, ওইদিকে গিয়ে দেখতে গেলাম যে মহারানী আর কি কী করছে। তো গিয়ে দেখি সে বিছানা বালিশ নিয়ে খেলাধুলো করছে, আর ওর মা দেখছি ফোনে কার সঙ্গে বকবক করছে। যাই হোক, এই সমস্ত কিছু করার পর তিনি আবার দেখছি একটা ব্যাগে করে অনেকগুলো কয়েন নিয়ে এসে সেসব নিয়ে খেলা করছে। আর আমি জিজ্ঞেস করাতে কি কি বলছে দেখো, মানে পাকা মতো খানিক আধেক নয়, ভীষণ বদমাশ। মেয়ে হলে কি হবে, ও বদমাইশিতে ছেলেদেরকেও হার মানিয়ে দেয়।
কে দিলে এত পয়সা তোমাকে?
মা।
মা দিলে? কি করবে তুমি পয়সা নিয়ে? আ খেলা কি করবে পয়সা নিয়ে?
খেলা করবো।
পয়সা নিয়ে খেলা করে? ফুচকা খেতে হয়। কি খেতে হয়?
খেতে
আর কি খেতে হয়?
চুকু খেতে
হ্যাঁ, চকও খেতে হয়।
কেউ জানে না।
এবার পয়সা নিয়ে আমার
এই ভদ্রমহিলা তো এক জায়গায় চুপচাপ বসে থাকার মেয়ে নন, তাই জন্য কিছুক্ষণ পর নিচে নেমে এসে আমার মা ফ্রিজ খুলে কি করছে সেটা আবার দেখতে গেছে। আর আমার মা বলছে তুই যদি আমাকে একটা চুমু না দিস তাহলে তোকে আমি কিছুই দেবো না। আর ও বলছে এই দেখো তোমাদের ফ্রিজে কত আম রয়েছে, আমাকে দাও খাবো। আর এই যে আমার ধন সম্পত্তি, এগুলো হচ্ছে আমার চকলেট, মানে স্বর্গ, এই জায়গাটা হচ্ছে শুধুমাত্র আমার। তারপর আমি বরফ গলতে দিয়ে দিলাম, দেখলাম প্রচুর বরফ জমে গিয়েছে। আর ফ্রিজের ওপরে এই সমস্ত জিনিসগুলো রাখা হয়। আর বাঙালি বাড়ি, তার ওপরে আবার নিজেদের বাড়িতে আমের বাগান রয়েছে, তাই গ্রীষ্মকালে এরকম ফ্রিজে আম দেখা যাবে না এটা তো হতেই পারে না, তাই না? তো এই ফ্রিজে এই আমগুলো রাখা হয়েছে যাতে একটু বেশি দিন থাকে। কিছু কিছু আম মা প্রতিদিন বের করে দুপুরবেলায়, মানে ওই সকাল দশটা এগারোটার সময় মুড়ি খাওয়ার সময় আর কি। তো ওইগুলো কাঁচা ছিল, আর যেগুলো পাকা সেগুলো নিয়ে আসা হয়েছে, যেগুলো একটু পচে যাচ্ছে সেগুলো ফ্রিজে থাকলেও পচে যায়। আর এদিকে আমাদের পুকুরে অনেক মাছ ধরা হয়েছে, সো আজকে মাছের ঝোল ভাত তো অবভিয়াসলি হবে। তারপর মা এদিকে কলা আম যা সমস্ত কিছু ছিল সব একসাথে এগুলো সব ছাড়াতে বসেছে, মানে এগুলো দিয়ে মুড়ি খাওয়া হবে। আর এই আম বা কলার সাথে গুড় দিয়ে মুড়ি মেখে খেতে এসে যে কী ভীষণ ভালো লাগে। আর যেহেতু এগুলো আমাদের গাছের আম, তাই কোনো বিষ বা কোনো কিছু নেই যেগুলো বা কি যেন বলে পাকতে দেওয়া হয়, কি যেন একটা কিছু ইউজ করে, কার্বাইড, হ্যাঁ এই সমস্ত কোনো কিছুই দেওয়া থাকে না, একদম ন্যাচারালি। তাই অবশ্যই এগুলোর স্বাদও ভীষণ ভালো হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, আমাদের এই আমের সিজনটাতে না দিনে হোক কি রাতে হোক খাবার দাবারের থেকে আমই বেশি খাওয়া হয়, যেহেতু অনেক আম থাকে। এবার প্রত্যেক বছর একই রকম ধরে না, আরও তো অন্যান্য লোকজনকে দেওয়া হয়, তা সত্ত্বেও গ্রামের অনেক মানুষজন যারা সব পেড়ে খেয়ে নেয়, সব কুড়িয়ে খেয়ে নেয়, এরকম অবস্থা। কিন্তু তাও বেশ কয়েকটা দিন, পনেরো কুড়িটা দিন এরকমভাবে খাওয়া হয়, ভীষণ ভালো লাগে একটা ব্যাপার। তারপর মাছ ভাজার পর্ব চলছে, আর এটা কিছুটা আমিই ভাজছিলাম। এই মাছ ভাজাতেই আমি ভীষণ কাঁচা, কারণ হচ্ছে আমার হাতটা তো খুটখুট করে না, আমি খুব তাড়াতাড়ি উল্টানো পাল্টানো এরকম করি আর তাতে ভেঙে যায়। একটু ধৈর্য সহকারে যে মাছ ভাজবো সেটা আমার দ্বারা হয় না। আর প্রচণ্ড তেল ছিটকে আমার, আমি তো যেদিনই মাছ ভাজতে যাই আর কি, সেদিনই আমার হাতে একটা না একটা ফোসকা পড়বেই। তারপর ঢাকের আওয়াজ শুনে আমি ছুট্টে জানলা দিয়ে যাই, দেখি বেশ কয়েকজন মানুষ আর এই যে পাঁচটা ঢাক যাচ্ছে আমাদের মন্দিরের দিকে। আসলে ওই সময়টাতে মানে বৈশাখ মাস থেকে আষাঢ় মাস অবধি আমাদের বাড়ির যে মা মনসা রয়েছে তিনি নগর পরিক্রমা করতে মানে গ্রাম পরিক্রমা করতে যায়। তো যারা যারা নিয়ে যায়, হ্যাঁ তারা তারা এরকম ঢাক ঢোল দিয়ে নিয়ে যায়। মাকে প্রথমে আহ্বান জানিয়ে যেতে হয়, মানে পান সুপারি দিয়ে নেমন্তন্ন করে, তারপর এরকম ঢাকঢোল নিয়ে এসে পুজো করে, মানে পুজো হওয়ার পর তারপরে মা বেরোয়। তবে যেটা সময় অনুযায়ী দেখতে হয়, এবার গ্রীষ্মকালের দিন দুপুরবেলা খুবই কষ্ট হয়। আমার বাবা আর বড়দা নিয়ে যায়। আমি তো এখন মন্দিরের দিকে যাচ্ছি, তারপর স্নান টান করে রেডি হয়ে ওখানে পুজো আচ্চা হচ্ছে। আমার ভাইঝি অলরেডি আগেই চলে গিয়েছে, নাহলে ও আমার সঙ্গেই যায় আর আমি ওকে সাথে করেই নিয়ে যাই। এরকম পুজো হওয়ার পর সময় দেখে তারপরে মা বেরোয় সেই গ্রামে যাওয়ার জন্য। এবার সেই গ্রামের লোকেরা কেউ একদিন রাখে, কেউ দুদিন রাখে, যার যেরকম সামর্থ্য হয়, তারপরে মাকে আবার দিয়ে যায়। তো এই যে মা মন্দিরে পুজো হয়ে গিয়েছে, মা অলরেডি বেরিয়ে গিয়েছে। আমি যখন দেখছি এই যে সিংহাসনে একজন মা অনুপস্থিত রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তখন বারোটা চল্লিশ বাজে, আর ওই জ্যৈষ্ঠ মাসের বারোটা চল্লিশ মানে তেতে পুড়ে সেজে কি অবস্থা সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, এখানে মাকে প্রণাম করে নিয়ে তারপর আমি চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, কারণ এই যে বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই দিকে আরও বেলাইচণ্ডী মন্দির রয়েছে, তো আরও গ্রামের অন্যান্য জায়গাগুলো রয়েছে, সেখানে অবধি মা যায়। তারপর এই যে মাকে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকঢোলের আওয়াজে।
তাও নিয়ে যেতে পারছে না, ছেলে বলে আসবে না।
এইটা তারপর বিকেল চারটের দিকের ফুটেজ। তো তখন বাইরে দেখছি বেশ হাওয়া দিচ্ছে, তবে হাওয়া দিলেও ভীষণ গরম, ভীষণ গুমোট। আর তখন কারেন্ট চলে গিয়েছে, তাই সবাই আমরা বাইরের বারান্দায় এসে বসেছি। এদিকে মা আর আমার ভাইঝি তো কী যে করছে কে জানে। আর এই মহিলার একদম ঘুম নেই, এই যে আমাদের বাড়ির সবচেয়ে ছোট ভদ্র মহিলার, সারাদিন ঘুরে বেড়ানো, বেরিয়ে বেড়ানো, দাপিয়ে বেড়ানো তার কাজ। আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, যতই হাওয়া দিক না কেন রোদের তেজ কিন্তু ভীষণ। বাপরে, সে যে কী অবস্থা হয়, আমি তো ঘেমে নে আমার বিরক্ত লাগছে, যে কি বলবো, গরমে অস্বস্তি লাগছে। তারপর ভাবলাম যে না, বাইরের দিকে একটু যাই। তো যেতে গিয়ে দেখছি এই যে আমাদের গাছে এই একটি মাত্র তখন আম রয়েছে, তা পেকে একদম হলুদ হয়ে রয়েছে। এবার পড়লেই হয়, কিন্তু পড়ছেও না, কেন কি জানি।
আমার মনে হয় যে আমটা হয়তো রোদে পেকে গিয়েছে, এখন অবধি ভেতর থেকে পাকেনি, যার জন্য সে এখনও পড়ছে না গাছ থেকে। যাই হোক, তারপরে বৌমনি, আমি, ভাইঝি আমরা তিনজন মিলে যাচ্ছিলাম মাঠের উদ্দেশ্যে। আমি তো মাঠে প্রতিদিনই প্রায় যাই গ্রীষ্মকালে হাওয়া খেতে, কারণ ঘরে থাকতে আমার একদমই ভালো লাগে না। আর মাঠের গাছপালা, প্রকৃতি, এই সমস্ত কিছু দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখানে এসে দেখছি আমার বড় পিসিমণি আর ছোটো পিসিমণিও তারা একটু ঘুরতে এসছে, গল্প সল্প করছে। আসলে ছোটো পিসিমণি এবার এসে বেশ কয়েকদিন ছিল। ছোটো পিসিমণির এতদিন থাকা হয় না তো, খুব কমই আসে, বছরে এক দুবার আসে আর খুব কম দিনই থাকে। তো ছোটো পিসিমণি ওই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলো, আর দুই বোন মিলে গল্প সল্প করছে। এক জায়গায় হলে যা হয় আমাদেরও ভালো লাগে। তারপর আমরাও সবাই মিলে গল্প করছিলাম। আর আমি এই যে আমাদের আম গাছগুলো দেখাচ্ছিলাম, এখানে তো এক দুটো রয়েছে, আর ওই সাইডে পেছন দিকে যে এই যে দেখাচ্ছি এই দিকগুলোতে আরও অনেক গাছ রয়েছে। আর এদিকে কচু গাছ লাগানো হয়েছে, ধান কাটা হয়েছে সদ্য তখন, এরকম নানা রকমের ব্যাপার স্যাপার। আর এখানে হাওয়া খেয়ে মন একদম ভীষণ ভালো হয়ে যাচ্ছে। আর এই হাওয়ার জন্যই আমি মাঠে ঘুরতে আসি। আর মুখে কিছু একটা কলাই ভাজা খাচ্ছিলাম, ওটাই আর কি। তারপর সন্ধ্যাবেলায় আমার এক বন্ধু এই পুরো ব্যাগটা আমাকে দিয়ে গেছে। ব্যাগটা এতটাই ভারী আমি বুঝতেও পারছি না ব্যাগে কী আছে। তবে আমি জানি ব্যাগে কী আছে, আমার প্রয়োজনীয় জিনিসপত্র, কিন্তু সেটাতে এত ভারী কী করে হলো সেটা আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, সে আমাকে দিয়ে গেছে। সে বাড়িতে এসেছিলো আমার দরকারের জন্যই, সে তার নিজের প্রয়োজনীয় জিনিসটা আমাকে দিয়ে গেছে যাতে আমি নিজের কাজকর্ম করতে পারি। তবে এটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে চলো টুক করে রাতের রান্নাটা করে আসি। আর আমার রান্না মানে ইদানিংকালে হয়ে গিয়েছে পনির। আমি পনির খেতে এখন আজকাল ভীষণ ভালোবাসি, মাছ মাংস থেকেও আমার পনির খেতে বেশি ভালো লাগে। তো এই যে নুন হলুদ মাখিয়ে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আসলে এটা দিনের বেলাতেই করার কথা ছিল, কিন্তু মায়ের পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি। আর আমি তো রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই ঠিক আছে ভাবলাম রাত্রের বেলাতেই করে নিই, এটা রুটি দিয়ে খেতেই ভীষণ ভালো লাগবে। মানে আমার ভাতের থেকে বেশি রুটির সাথে পনির খেতে বেশি ভালো লাগে। তো তাই জন্যই মা এদিকে মশলাটা বেটে দিয়েছে, আদা রসুন একসাথে, আর আমি এদিকে রান্না বান্না করে নিচ্ছি। প্রথমে পনিরটা ভেজে নিলাম। তো পনিরটা লাল লাল করে ভেজে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আলুটাকে ভেজে নেব। তো এগুলো না কালো কালো ব্যাপারগুলো হচ্ছে যে নুন আর হলুদ যেগুলো ছিল সেইগুলো আর কি পুড়ে গিয়ে ওরকম কালো হয়ে গিয়েছে। তো আলুটাকে আমি মোটামুটি প্রায় এইট্টি পারসেন্ট এইখানেই সেদ্ধ করে নিই, হালকা আঁচে ভেজে ভেজে ঢাকা দিয়ে দিয়ে নুন দিয়ে ভেজে ভেজে আমি প্রায় সেদ্ধ করে নিই। তারপরে ওই তেলেই আবার আদা রসুন বাটা দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে তারপরে এই যে গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম একসাথে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একদম সাধারণ মশলা দিয়েই রান্না করি আমি, তো সেইগুলোই দিয়ে দিলাম। তারপর ওপর থেকে যেহেতু টমেটো ছিল না তাই টমেটো সস একটু দিয়ে দিলাম, আমার ভীষণ ভালো লাগে টমেটো সস দিয়ে খেতে। তারপর ভাজা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিব। আর এটা ফুটে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেলে তারপরে তখন গিয়ে পনিরটা দেবো। আমি নানা রকমভাবেই নানা সময় রান্না করে থাকি পনির, এক একবার এক এক রকমভাবে এক্সপেরিমেন্ট করি, যখন যেটা ইচ্ছে হয় আর যখন যেরকম আমার সবজিপাতি থাকে সেই অনুযায়ী। আমি যেহেতু রান্না করতে ভালোবাসি, তবে হ্যাঁ প্রতিদিন রান্না করতে দিলে তখন আমি ভালোবাসবো না, মাঝে মধ্যে যেহেতু রান্না করি তাই রান্না করতে ভালোবাসি। আর সেই কারণেই আমি এক একবার এক এক রকম ধরনের নানা রকমভাবে রান্না করার চেষ্টা করি। আমার বেশ ভালো লাগে এক একবার এক এক রকমভাবে করতে। বারবার ওই একই ধরনের রান্না করতে কার বা ভালো লাগে, খেতেও ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। তবে পনিরটা যেরকমভাবেই রান্না করি না কেন বেশ ভালো লাগে। শেষে কাসৌরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো চলো এবার ব্যাগটায় কী আছে দেখি। প্রথমেই দেখছি টাকা বেরোচ্ছে, একদম এটিএম থেকে তুলে এনে দিয়েছে কড়কড়ে টাকা। যেহেতু তখন আমার ক্রাইসিস চলছিল, আমার টাকার প্রয়োজনও জানে, আমি বলিনি, তাই এগুলো দিয়েছে। আর তারপরে আসছে দেখো এত এত চকলেট আর এত এত চিপস। ও যখনই বাড়ি আসে কাজের জায়গা থেকে তখনই আমাকে এত কিছু দেয়। জানি না কতটা ভাগ্য করলে এরকম ভালো বন্ধু ভাগ্য কারোর হয়, তবে হ্যাঁ আমি হয়তো কোনো এককালে করেছিলাম, এটা আমি সব সময়ই স্বীকার করি, যার জন্য তোকে আমি পেয়েছি বন্ধু হিসাবে অবভিয়াসলি। যাই হোক, তুই খুব ভালো থাকিস, ভগবান তোর সব ইচ্ছে পূরণ করুক, তুই ভালো থাক, সুস্থ থাক, সুখে থাক, তোর কাজের জায়গায় উন্নতি হোক। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা ওর কাছে, সেটা হচ্ছে এই Laptop টা ওর কাজের জন্য, কারণ Laptop ছাড়া ওর কোনো কাজ হয় না। তবুও যেহেতু আমার একটু দরকার পড়েছিল, তাই জন্য সাত পাঁচ না ভেবে নিজের কাজটাকে হ্যাম্পার করে স্যাক্রিফাইস করে আমাকে দিয়ে গিয়েছিল। মানে কতটা ভাগ্য করলে এরকম বন্ধু পাওয়া যায় ভাবতে পারছো? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।